হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। তোমরা দেখছো shreya'sdailydiary। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। আর দেখো সাড়ে আটটার সময় যে রোদটা না, সেটা কিন্তু খুব সুন্দর, একদম ঝরঝরে ফ্রেশ একটা রোদ। আর আকাশটা দেখো শরৎকালের মতন কিন্তু সাজতে শুরু করে দিয়েছে, মানে জানান দিচ্ছে যে সামনে মা আসছে, তার জন্য আকাশ কিন্তু জানান দিয়ে দিয়েছে এখন থেকেই। তো চলো এবার একটু চা খেয়ে নেবো। তো দেখো চাটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি দুধটাও বসিয়ে দেবো। আমার তো সকালবেলা চা না খেলে দিনটাই স্টার্ট হয় না। তো আজকে আসবে আমাদের ঘরে তিন রকম মিস্ত্রি, তো সেই জন্য আমি থাম্বনেলে লিখেছি সবাই এসে ভাঙচুর শুরু করলো। তো দেখো ভাঙচুর বলতে সেমন কিছু না, আমার এই যে দরজাটা দেখছো তোমরা, এই দরজাটা প্রায় এক বছর হতে চললো উইয়ে খেয়ে নিয়েছে। এবার আমরা কি করে খেয়েছি আমরা বুঝতেও পারলাম না। একটা শাল কাঠের দরজা ছিল, কিন্তু তা সত্ত্বেও ফ্রেমটা উইয়ে খেয়ে নিয়েছে এবং দরজাটি ঝুলে পড়েছিল। এবং আমরা বহুদিন ধরে এরকম খুঁজছিলাম, মিস্ত্রিরা কোনো এরকম খবর দিতে পারছিল না যে উই যাতে লাগবে না এরকম কিছু। তো আমরা অনেক কষ্ট করে গৌতমের একজন বৌদ্ধ বন্ধু বলেছে যে ইউপিভিসি বলে একটা ফ্রেম পাওয়া যায়, সেই ফ্রেমটি লাগলে সেটা আগুনেও বাড়ে না, আবার তোমার জলেও নষ্ট হয় না, শীত গ্রীষ্ম বর্ষাতে বড় ছোট হওয়ারও কোনো ব্যাপার নেই। তো আমরা সেই ইউপিভিসি ফ্রেম লাগাচ্ছি, আর ওটা দরজাও পাওয়া যায়, তো খুবই ভালো, এগুলো উই পোকাও ধরবে না। তো দেখো ভালো করে চেঁচে দিচ্ছে দরজাটাকে, দিয়ে এখানে লাগাবে। আর গোটা ঘর ধুলোয় ধুলোময় হয়ে গেছে। আর আমার তো ভীষণ ডাস্টে অ্যালার্জি, তাই আমি মুখে বেঁধে নিয়েছি, তা সত্ত্বেও আমার হাঁচি আরম্ভ হয়ে গেছে, চোখ মুখ নাক দিয়ে জল পড়ছে। তো আমি আমার অ্যালার্জির ট্যাবলেটটাও খেয়ে নিয়েছি। এই দেখলে কাঠমিস্ত্রি, এবার দেখো জলের মিস্ত্রি। এটা নিয়ে কানেকশন করতে এসছে আমার ওয়াশিং মেশিনের। আসলে আমার ওয়াশিং মেশিনের নতুন একটা ওয়াশিং মেশিন কিনেছি। যারা পুরনো আমার ব্লগ দেখো তারা জানবে যে আমার আগে একটা ওয়াশিং মেশিন ছিল, এবং সেটির যে বেল্ট, মানে বেল্টের মধ্যে যে চাকাগুলো থাকে সেটা ওভারলোড জামা কাপড় দেওয়ার জন্য ভেঙে গেছিলো। এবং তারপর আমরা নতুন একটা ওয়াশিং মেশিন কিনেছি। তো এবার সেই ওয়াশিং মেশিনটা আগের ওয়াশিং মেশিনের থেকে সাইজে বড় এই ওয়াশিং মেশিনটা, তো সেই জন্য আগে যে জায়গাটা সেখানে ঢুকছে না, তো সেই জন্য আমরা এই দিকে রাখবো বলে আমাদের নতুন করে আবার জলের কানেকশন করতে হচ্ছে। আর এদিকে দেখো কাঠের মিস্ত্রিদের ফ্রেমটাও করা হয়ে গেছে দরজার। আরেকটা দেখো আবার ইলেকট্রিক মিস্ত্রিও চলে এসেছে। এবার যেহেতু আমাদের ওয়াশিং মেশিনের পয়েন্টটা এবার অন্যদিকে হচ্ছে, সেদিকে কোনো সুইচ বোর্ড ছিল না, তো সেই জন্য আমাদের আবার নতুন করে সুইচ বোর্ড করতে হয়েছে। আর আমাদের যে এই ওয়াশিং মেশিনটা আনা হয়েছে, এখানে সার্ভিসিংয়ের যে ছেলেগুলো থাকে, যারা কোম্পানির ছেলে, তারা এসে যখন ডেমো দিচ্ছিল তখন বলে গেছিলো যে আপনাদের ঘরে কিন্তু আর্থিং নেই, যার জন্য শর্ট মারছে। তো সেই জন্য আমাদের এই দিকের বাড়িটা তো নতুন করে হয়েছিল, তো শর্ট মারছে, তো আপনাদের আর্থিং করে। তো দেখো কীভাবে আর্থিং করছে, তার ঢোকাচ্ছে। এর আগে একটা বড় রড ঢুকিয়েছে, তখন আমি ওই পাশে ছিলাম বলে ওটা রেকর্ডিং করা হয়নি। তো একটা বড় রড ঢুকিয়েছে সাত ফুটে, তারপরে তামা তার, তারপরে নুন দিল, জল দিল, এসব করে তারপরে এখন মাটি চাপা দিচ্ছে। আর দুঃখ হচ্ছে কি ওখানে সুন্দর করে টাইলস বসানো ছিল, সেই টাইলসগুলোকে ভেঙে দিয়েছে। এবার আমাদের আবার নতুন করে বসাতে হবে। যাই হোক সেটা কোনো ব্যাপার না। আর এদিকে দেখো দরজাটা প্রায় চাচা ছোলা সব কমপ্লিট, ফ্রেম রেডি। আর এদিকে আমি বলেছি যে যতই এটা টাইম টার্মাইট প্রুফ দরজা মানে মানে ফ্রেম হোক, তা সত্ত্বেও তোমরা ওই তেলটা দিয়ে দাও, উইয়ের তেল, যাতে কোনোভাবেই আর লাগতে না পারে। তো ওপর নিচে সব জায়গায় ভালো করে দাদারা উইয়ের তেল দিয়ে দিয়েছে, দিয়ে এবার ফ্রেমটাকে সেট করে দরজাটাকে দেখো সেট করে দিচ্ছে। সকালবেলা যারা এসেছিলো সব মিস্ত্রি কাজ করে চলে গেছে পারফেক্টভাবে। আর এই দেখো আমার ওয়াশিং মেশিন, এটা হচ্ছে বশ কোম্পানির ওয়াশিং মেশিন। আর বশ কোম্পানিরই ছেলেরা এসছে ডেমো দেখাতে, তো আমাকে এখানে একবার দেখিয়ে বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছে ভালো করে। আর তারপর আমি নিজেই কাচবো এবার। তো দেখো তোমাদের কেমন লেগেছে আমার এই সাত কেজির ওয়াশিং মেশিন, এটা বশের। তো বশেরটা হচ্ছে এখন সব থেকে ভালো চলছে। তোমাদের যদি এটা হচ্ছে সিরিজ সম্ভবত সিক্স সিরিজের সাত কেজির ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডের। তো তোমাদের যদি এইটা নিয়ে কোনো কিছু জানার থাকে, যখন আমি এখন চালাবো, যে তোমাদের যদি এটা যদি কেউ ইউজ করে থাকো বা কেউ হয়তো সামনে ভাবছো যে বশের ওয়াশিং মেশিন কিনবে এবং এটা সম্বন্ধে যদি কিছু জানার থাকে ডিটেলে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই লিখো, আমি তাহলে এটার একটা ডিটেলিংয়ে অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আর দেখো সার্ভিসের যারা ছেলে এসছো তারা নিজেরা বলে গেছে বশেরটা ইউজ করতে ওয়াশিংয়ের জন্য ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট অবশ্যই, আর তার সাথে আমরা সার্ফ এক্সেলও ইউজ করছি। তো এবার চালিয়ে দেবো। তো দেখো এটা চালতে দেখে আমার মনে শান্তি হচ্ছে এক বছর পর। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা বাই।